আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি একদম ছিদ্র ছিদ্র মানে যুক্ত কিভাবে চিতই পিঠা বানাবো সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সাথে থাকতেছে রসুন মরিচের ভর্তা। তো আমার পিঠাগুলো আপনারা দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে, একদম ছিদ্রযুক্ত তুলতুলে হয়েছে, খুবই সুন্দর হয়েছে। এটা আসলে আমার মায়ের হাতের বানানো, সেটাই আর কি আজকে আপনাদের সাথে শেয়ার করব উনি কিভাবে বানায়। বানালে সবগুলো পিঠা খুবই সুন্দর হয় আর একদম ছিদ্রযুক্ত ফুলে তুলতুলে হয়ে যায়। তো হচ্ছে অনেকগুলোই পিঠা বানিয়েছি আর এখন হচ্ছে আমরা ভর্তা দিয়ে খাচ্ছি, তো সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। শীতকালে কিন্তু চিতই পিঠা ভর্তা দিয়ে খেতে অনেক মজা লাগে। তো এটা বানাতে প্রথমত লাগে মাটির একটা যে পাতিল, এটাকে হচ্ছে মাটি দিয়ে একটু মোছা দিলে অনেক ভালো হয়, যেহেতু পিঠা তুলতে যাতে ভাঙার একটা মানে চান্স না থাকে। তো গ্রামে কিন্তু এভাবে মাটি দিয়ে মুছে দেওয়া হয় পাতিলের নিচে, মাটির পাতিল যেহেতু। খুব সুন্দরভাবে উনি এই যে মাটি দিয়ে মুছে তারপরে হচ্ছে রাখে। আর হচ্ছে দেখেন নারিকেলের মালা দিয়ে কি সুন্দর একটা চামচ বানিয়ে রাখে। এখন তো প্লাস্টিকের চামচ বা এমনি কত রকমের চামচ আছে, তারপরে উনি এভাবে নারিকেলের মালা দিয়ে বানিয়ে রাখে। তো এখন হচ্ছে একটু পানি গরম লাগবে, গরম পানি দিয়ে বানিয়ে থাকে আর কি চিতই পিঠা এত সুন্দর হয়। তো পানিটা দেখতে পাচ্ছেন কুসুম গরম থেকে একটু বেশি হবে আর কি গরম। তো এই যে গরম করে নিয়েছে পানিটা, পানি গরম করে এখন লবণ দিয়ে এখন এই যে একটু লবণটাকে গুলিয়ে নিচ্ছে। তো বন্ধুরা যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছো প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করে দেখে নিবা। তো এখন হচ্ছে আস্তে আস্তে এই যে চাউলের গুঁড়া দিয়ে দিচ্ছে, এটা হচ্ছে শুকনো চালের গুঁড়া, শুকনো চালের গুঁড়া দিয়ে আর কি চিতই পিঠা বানাবো। তো এই যে চালের গুঁড়া দিয়ে দিচ্ছে, দিয়ে কিভাবে দইটা বানিয়েছি সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করতেছি। একদম ঘন হবে না আর পাতলা হবে না, একদম সিম্পলভাবে উনি বানিয়ে থাকে, খুব সুন্দর হয় আর কি পিঠাগুলো। আর এখন কিন্তু মেশিনে চাউলের গুঁড়া যেহেতু ভাঙানো হয়, অনেকেরই কিন্তু পিঠার মধ্যে আর কি লাসা থাকে না, পিঠা হতে চায় না আর কি, কত কিছুই না ইউজ করে। তো এখন দেখেন আপনারা কত সহজে আমার মা বানিয়ে নিচ্ছে পিঠাটা। শুধু একটু গরম পানি দিয়েছে, লবণ দিয়েছে আর এই যে শুকনো চালের গুঁড়া দিয়েছে, দিয়ে এখন এই যে ভালো করে দইটা বানিয়ে নিচ্ছে। বারবার ঘুরিয়ে ওই যে নারিকেলের মালা দিয়ে একটা চামচ বানিয়েছে, ওইটা দিয়ে সুন্দরভাবে উনি ঘুরিয়ে নিচ্ছে। তো এটা ম্যারিনেট হতে থাকুক দশ মিনিট পাঁচ মিনিট। আর এখান দিয়ে আমরা একটু ভর্তা বানাবো। তো ওই যে মাটির পাতিলে আর কি এখন রসুনের কোষগুলো ভালো করে টেলে নিচ্ছি।
মানে চিতই পিঠার সাথে টালা রসুন মরিচের ভর্তা খাবো আর কি। আর এখন হচ্ছে রসুন উঠিয়ে নিয়েছি, এখন হচ্ছে শুকনো মরিচ নিচ্ছি। খুবই আলতোভাবে কিন্তু করতেছে, যেহেতু মাটির পাতিল ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তো চামচ দিয়ে উনি আস্তে আস্তে আর কি এই যে মরিচগুলো আর কি ভাজতেছে। তো যাই হোক, পাটায় আর কি বাটবো না ভর্তাটা। তো এরকম এই যে মরিচও আমার ভাজা শেষ। এখন আমরা এই যে এগুলি একটু ধুয়ে নেব। ধুয়ে আর কি আমি ব্লেন্ডার করব আজকে ভর্তাটা। খুবই মজা হয়েছে এবং সুন্দরও হয়েছে। সাথে কিছু পেঁয়াজ কেটে দিয়েছি আমি, যেহেতু ব্লেন্ডার করব। তো এই যে কিছুটা পেঁয়াজ চার ভাগ করে নিয়েছি, আর এখন রসুন আর মরিচ ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি কিছু ধনিয়া পাতা দিয়েছি, তাই ভর্তার কালারটা আর কি একটু সবুজ হয়েছে, না হলে তো ভর্তা হতো লাল লাল। ভর্তা দিয়ে খেতে কিন্তু ভালোই লাগে চিতই পিঠা। তো শীতকালে আসলে এসব নাস্তা এখন ভালো লাগে, পিঠা, তারপরে চিতই পিঠা বলেন, যে কোনো পিঠাই বলেন, এখন শীতকালে কিন্তু পিঠা খাওয়ার মনে হয় যেন সাজে, পিঠা ছাড়া মনে হয় যেন নাচতে ভালো লাগে না আর কি। আর আমরা রুটি পরোটা তো কম বেশ সবসময় খেয়ে থাকি, এখন শীতকালে আসলে পিঠা না খেলে ভালো লাগে না। তো এই যে খুব সুন্দরভাবে আমি ব্লেন্ডার করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর যেহেতু চিতই পিঠা দিয়ে খাবো তাই ভর্তাটা একটু নরম রেখেছি। আমি লবণ দিতে ভুলে গিয়েছি, তাই এখন লবণ দিয়ে মিক্স করে ভালো করে নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন মানে ভর্তাটা আমার একদম পাতলা হয়নি, ঘন হয়নি, যাতে আমি চিতই পিঠা লাগিয়ে খেতে পারি। তো এখন আমি সুন্দর করে এটাকে হচ্ছে প্লেটে ঢেলে নিচ্ছি লবণ মিক্স করে। তো ধনিয়া পাতা দেওয়ার কারণে আর কি ভর্তার কালারটা এরকম হয়েছে, সবুজ হয়েছে আর কি। আমাকে মা বলছে আর কি পাটায় বাটার জন্য, তো আমি আর পাটায় বাটি নাই, মানে হয়েছে একদম পাতলা হয়নি, মিডিয়াম হয়েছে। তো এখন এই যে মাটির পাতিলটা আবারও মুছে সুন্দর করে চুলায় বসিয়েছি। এটা কিন্তু গরম হলেই তারপরে ওই যে চিতই পিঠায় দই করে রেখেছে ওইটা এখন একটু দিয়ে দিচ্ছি মাটির পাতিলে, দেখতে পাচ্ছেন। তো এখন দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এই যে বুড়ি বুড়ি করে উঠতেছে। এই বুড়ি বুড়ি হলেই কিন্তু পিঠাটা সুন্দর হয়। এখন একটা ঢাকনা দিবেন, ঢাকনা দিয়ে কিন্তু ঢেকে রাখবেন। চাইলে কিছুক্ষণ পরে একটু পানির ছিটকা দিতে পারেন। আমি আপনাদের সাথে এই যে শেয়ার করেছি একটা পিঠা, আসলে আর করা হয়নি, আমরা খাওয়া স্টার্ট করে দিয়েছি। তো এটা যেহেতু প্রথম ছিল পিঠাটা উঠতেছে না, যেহেতু এই পিঠাটা হচ্ছে একদম সম্পূর্ণ হলেই কিন্তু হয়ে যায় আর কি। তারপরে দেখতে পাচ্ছেন উঠে গিয়েছে।
এভাবে আর কি সবগুলো পিঠা আমরা তুলে নিব আর কি। তো আর এবার আবারও কিন্তু এই যে আবারও দই দিয়ে দিয়েছি। দইটা পাঁচ দশ মিনিট একটু ম্যারিনেট করে রাখলে আর কি সারে, তেমন একটা বেশি লাগে না। তো আবারও ঢাকনা দিয়ে দেব। এভাবে ঢাকনা দিয়ে আর কি আমরা দেখেন খাওয়া কিন্তু অলরেডি স্টার্ট করে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন দুইটা পিঠা হয়েছে একদম ছিদ্রযুক্ত। এভাবে আর কি আমরা সবগুলো পিঠা বানিয়ে নেব আর কি। খুবই সুন্দর হয় আমার মায়ের হাতের পিঠা। তো আসছি বাবার বাড়িতে আর নানান ধরনের পিঠা খাচ্ছি আর আপনাদের সাথেও কিন্তু শেয়ার করতেছি। এই যে এটা ছিল প্রথমটা, এটা প্রথম ছিল প্রথমটা। আর এই যে বাকি এভাবে কিন্তু আমাদের সবগুলো পিঠা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন সবগুলো পিঠাই কিন্তু সুন্দর হয়েছে। তো আমার ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছো, এখনও একটি লাইক দেওয়া নেই, প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি ফুল ওয়াচ করে দেখে নিবে। আর আমার পিঠাগুলো যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবা। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবে। আল্লাহ হাফেজ।